পিছিয়ে তো একটু।
নতুন না পুরনো?
এই খুঁটি পরিস্থাপন হলো আপনাদের, কি বলবেন এটা নিয়ে?
আজকে খুঁটি পুজোর মাধ্যমে গোসাই পরব, এটা ষষ্ঠ বছর, তার সূচনা হলো এই গোসাই পরব। এরপরে প্যান্ডেল বাঁধা থেকে শুরু করে প্রচার সবই শুরু হবে। এবছর গোসাই পরব হবে 22 থেকে 26শে জানুয়ারি। 22 তারিখ সকালে প্রসেশনের মাধ্যমে শুরু হবে এবং 27 তারিখ সকালে ধুলট খেলার মাধ্যমে শেষ হবে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও শতাধিক বাউল বিভিন্ন দেশ থেকে এসে অংশগ্রহণ করবে। তার সাথে যেমন সোনাঝুরির হাট থেকে, পিঠে পার্বণ থেকে সমস্ত কিছু থাকে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও থাকে। সবাই আসুন, আনন্দ করুন। সবাইকে এই মেলায় অংশগ্রহণ করার জন্য আবেদন করছি।
গোসাই পরবের খুঁটি প্রতিস্থাপন হলো, কবে থেকে শুরু হচ্ছে এই বিষয়টা বলেন।
আমাদের গোসাই পরব বেশ কয়েক বছর আরামবাগের মানুষজন দেখছে এবং আরামবাগের আশেপাশে যেসব জেলা আছে তারাও প্রতীক্ষা করে থাকে আমাদের আন্তর্জাতিক গোসাই পরবের জন্য। এই বছরের আন্তর্জাতিক গোসাই পরবের সূচনা হচ্ছে 22শে জানুয়ারি থেকে এবং চলবে 26শে জানুয়ারি পর্যন্ত। তবে এইবারে আমাদের একটা নতুন সংযোজন হয়েছে, 27শে জানুয়ারি ধুলোট হবে সকালের দিকে।
আপনাদের তো ধুলোটটা মেলার সাথেই হতো, তো এবছর কি আলাদা করে একটা দিন শুধু করা হয়েছে?
না, আমাদের ধুলোট সেইভাবে হয়নি, কিন্তু আমরা যেহেতু আনন্দের উৎসব সূচনা করতাম, তাই আমরা শেষটাও করতাম আনন্দ দিয়ে, এবং আনন্দের রং একটা বহন করে শুভ জিনিস, তাই জন্য রং দিয়ে শুরু করা হতো। কিন্তু অন্যান্য বাউলদের যিনি আছেন তারা বলতেন যে ধুলোট করলে ব্যাপারটা আরও স্বয়ংসম্পূর্ণ হবে, সেই জন্য 27 তারিখে ধুলোটের আয়োজন করা হয়।
আজকে খুঁটি হল, খুঁটি পুজো হলো?
হ্যাঁ, আজকে খুঁটি স্থাপন হলো। আরে খুঁটি স্থাপনটা এমন কিছু ব্যাপার নয়, কিন্তু আমাদের যে শুভ সূচনা, আজকে আনন্দের প্রথম দিনের সূচনা পর্বের জন্য নিজেদের আনন্দটা নিজেরা খুঁজে নিয়েছি খুঁটি স্থাপনের মধ্যে।
আপনার নাম?
আমরা শতাব্দী চক্রবর্তী।
এই গোসাই পরবের সদস্য?
হ্যাঁ, আমি আন্তর্জাতিক গোসাই পরবের সদস্য।